20 তারিখে ভোট, এই 20 তারিখের আগে কল্যাণ বাবুরা এই তথ্য প্রকাশ করবে না, প্রকাশ তথ্য করবে না। কারণ এই তথ্যটা প্রকাশ করলেই এই জয় বাংলা স্লোগান দিয়ে বাংলা থেকে যারা কাটিং করে ওই শঙ্করাঢ্যদের মাধ্যমে দুবাইয়ে পাঠাচ্ছে, তাদেরকে ধরা পড়ে যাবে। জয় বাংলা স্লোগান দিচ্ছে, বাংলার জয় জয় বলছে, বাংলার উন্নয়নের টাকা দুবাইয়ে চলে যাচ্ছে শঙ্করাঢ্যের হাত ধরে। সেটা এখন জেলে আছে, ইডি না কে ধরেছে। তো কথা হচ্ছে এরা বলবে না, কারণ আমি বলে রাখি, আমি একজন বিধায়ক। তো এই যে লাইট পোস্টের নিচে আপনারা বসে আছেন, এটা ধরো না এমপি ল্যাডে হয়েছে, আমি বোঝানোর জন্য বলছি। তো কত টাকা খরচ হয় না হয় এটা আমি ভালো করে জানি। একটা কল কোনো জায়গায় নলকূপ বসিয়েছে, দেখবেন হয়তো এরা শ্বেতপত্র এই জন্যই প্রকাশ করবে না, নলকূপটা করতে হয়তো 1 লাখ টাকা খরচ, বিল হয়েছে 3 লাখ টাকা। নওশাদ সিদ্দিকী বিধায়ক তো এটা ধরে নিতে পারবে। কারণ আপনাদের বলে রাখি, একটা বিধায়কের মাস বছরে 60 লাখ টাকা পায়, সেটা বেড়ে এখন 70 লাখ হয়েছে, সেটাও নওশাদ সিদ্দিকীর জন্য, স্নেহাশিস চক্রবর্তীর জন্য নয়, এলাকার বিধায়কের জন্য নয়। স্নেহাশিস তাকে জিজ্ঞাসা করবেন।